সোনা পাচার চক্রের মূল চক্রি গ্রেপ্তার। গ্রেপ্তার করেছে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। দপ্তর সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম হরেকৃষ্ণ সাহা। ধৃত ব্যক্তির বাড়ি ময়নাগুড়ির দেবীনগরের মিলপাড়ার বাসিন্দা। গত 22শে অক্টোবর জলপাইগুড়ি 27 নম্বর জাতীয় সড়কে অভিযান চালিয়ে সোনা পাচারের অভিযোগে গৌরব কুমার সাহা নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। ধৃতের কাছ থেকে উদ্ধার হয় 19টি সোনার বিস্কুট, যার আনুমানিক বাজার মূল্য 1,72,57,966 টাকা। এরপর ধৃতকে আদালতে হাজির করে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করলে উঠে আসে সোনা পাচার চক্রের সাথে জড়িত থাকা সাপ্লায়ার হরেকৃষ্ণ সাহার নাম। এরপর অভিযুক্তের খোঁজ শুরু হয় তল্লাশি। অবশেষে বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তরের আধিকারিকরা। শুক্রবার ধৃতকে হেফাজতে নেওয়ার আর্জি জানিয়ে শিলিগুড়ি মহকুমা আদালতে পেশ করেছে দপ্তর। এই ঘটনার সঙ্গে যুক্ত আরও দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি শুরু করেছে গোয়েন্দারা।
আজকে কেন্দ্রীয় রাজস্ব গোয়েন্দা দপ্তর হরেকৃষ্ণ সাহা, সন অফ অনিল কুমার সাহা, এ হচ্ছে দেবীনগর মিলপাড়া ময়নাগুড়ির বাসিন্দা। একে অ্যারেস্ট করে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করেছিল এবং এর বিরুদ্ধে অভিযোগটা হচ্ছে যে গত 22/10/24 তারিখে আরেকজন যে আসামি, সে হলো গৌরব কুমার সাহা, তাকে 19 পিস সোনার বিস্কিট সহ, যার ভ্যালু 1,72,57,966, সেটা সহ তাকে হাজির করেছিল। এবং তার স্টেটমেন্টে জানা যায় যে এই হরেকৃষ্ণ সাহা, এ হলো মেন সাপ্লায়ার এবং এই হরেকৃষ্ণ সাহাই নিয়োগ করেছিল গৌরব কুমার সাহাকে, যে নাকি এখনও জেল হাজতে আছে, তাকে নিয়োগ করেছিল এই সোনার বিস্কুটগুলো যেটা বাংলাদেশ থেকে এসছে, সেটা শিলিগুড়ি হয়ে বিভিন্ন জায়গায় পাচার করার জন্য, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং বিভিন্ন জায়গায় পাচারের উদ্দেশ্যে। তারপরে তার স্টেটমেন্ট এবং অন্যান্য পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ভিত্তিতে হরেকৃষ্ণ সাহাকে সমন করা হয়েছিল। সে তিনবার সমন রিসিভ করেনি। তারপরে তার বাড়িতে গিয়ে তাকে না পেয়ে তার ওয়াইফকে সমন দেওয়া হয় এবং বলে যে সে সকালবেলাই নাকি, যেদিন গেছিল সেদিন সকালে নাকি পালিয়ে গেছে। তারপরে যাই হোক, গতকাল তাকে অ্যারেস্ট করা হয় এবং সে তার যে বয়ান নেওয়া হয়েছে কাস্টমস অ্যাক্ট অনুযায়ী, সেই বয়ানে সে স্বীকার করেছে যে হ্যাঁ, সে গৌরব কুমার সাহাকে চেনে এবং গৌরব কুমার সাহা তাকেই, এই গৌরব কুমার সাহাকে সে এনগেজ করেছিল 19 পিস গোল্ড অন্য জায়গায় পাচার করার জন্য। এবং বাংলাদেশ থেকে যে বিদেশি সোনা 19 পিস যেটা এসছে, সেটা গৌরব কুমার সাহাকে পাঠানোর জন্য হরেকৃষ্ণ সাহাই রিসিভ করেছিল, রিসিভ করে সে হলো পাঠিয়েছিল। এবং এ হলো মেন মাস্টারমাইন্ড এবং এই র্যাকেটের সঙ্গে, র্যাকেটের মূল মাথা। তো আজকে ডিআরআই তাকে অ্যারেস্ট করে শিলিগুড়ি এসিজেএম আদালতে হাজির করে। তার হয়ে জামিনের দরখাস্ত জমা পড়েছিল, কিন্তু আদালত দুপক্ষের বক্তব্য শুনে কেসের গ্র্যাভিটি বিচার করে ওর জামিন খারিজ করে আগামী 6 তারিখ, 6ই ডিসেম্বর পর্যন্ত জেল হাজতের আদেশ দিয়েছে।
দাদা, এর আগের দিন একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.